আপু দেখ না, ভাই এক পাগল, সাথে নিয়ে আসছে আরেক পাগল রে, কি একটা অবস্থা।
পোলাটারে বললাম যে গাড়ির চল, তা না মোটর সাইকেল নিয়ে বাড়াইছে।
আঙ্কেল হয়েছে, ওনার তো বয়স কম।
চল না একটু খেপাই, চল চল না প্লিজ প্লিজ একটু খেপাই। আরে যা, তুই আছিস, এইগুলো করতে হবে না, চল।
আরে আয় না।
দোস্ত, তুই মন খারাপ করেছিস কেন? কত সুন্দর জায়গায় নিয়ে এসেছি তোকে, এভাবে থাকলে আমার ভালো লাগে বল?
না রে দোস্ত, মনে যদি শান্তি না থাকে কোনো কিছুই ভালো লাগে না।
আচ্ছা চল তো সামনে যাই।
হ্যাঁ ভাইয়া, আসলেই অনেক সুন্দর। আলোকটিলা যে এত সুন্দর আমার জানা ছিল না।
হ্যাঁ রে মা,
চল না, ওই যে পাগলাটা ওখানে যাচ্ছে, চল একটু। বাবা তোমরা এখানে থাকো, আমরা একটু ওদিকে ঘুরে আসি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাই।
আচ্ছা। এক্সকিউজ মি ভাইয়া, আপনার কি মন খারাপ?
না না ঠিক আছে, মন ভালো আছে।
এই শুনেন, ঘুরতে আসছেন এত সুন্দর জায়গায়, আসেন আমাদের সাথে ঘুরেন। এভাবে মন খারাপ করে থাকলে একদম ভালো লাগে না। আরে আসেন দেখি, আসেন আসেন, ঘুরতে আসছেন, ঘুরেন।
আরে আরে কি করছেন?
ঘুরেন
আরে আরে
ঘুরেন। আপু আয় তো এদিকে একটু বসে, আপনি ঘুরেন, হ্যাঁ আমরা একটু দেখি।
আপনি কি করছেন আমার সাথে এগুলো? আপনি পাগলামি করছেন মনে হচ্ছে না আপনার?
বাবা, কথা শুনে তো মনে হচ্ছে কোথা থেকে এসেছেন সাহেব, পরে তো এসেছেন ছেঁড়া ফাটা মেয়েদের মতো জিন্স প্যান্ট, আবার অ্যাটিটিউড করে কথা বলেন। শুনেন, আমরা এখানে ঘুরতে এসেছি, আপনি আমাদের এখানে পাহারা দিবেন, কেউ যেন বিরক্ত না করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে থাকেন, আমি আছি, আমি পাহারা দিব, সমস্যা নেই, আপনারা থাকেন এখানে।
আজান দিছে, নামাজ পড়ে আসি, চলো যাই।
ঠিক আছে আব্বা, চলো আমরা নামাজ পড়ি, ওরা ঘোরাফেরা করুক।
কেউ চুপচাপ বসে থাকলে আমার ভালো লাগে না।
এই বেয়াদব মেয়ে, আমি তোমার ভাইয়ের বন্ধু, তুমি আমার সাথে যেভাবে মস্কারি করছো, আমি কি তোমার বিয়ায় লাগি?
আপনি আমার গায়ে হাত তুলেছেন
তো তো কি করব? তোমার মতো বেয়াদব মেয়ের গায়ে হাত তুলবো না তো কি করবো, বসে থাকবো?
আপনাকে আমি দেখে নেব। বাবা, ভাইয়া, তোমরা যদি এর বিচার না করো আমি কিন্তু এখান থেকে চলে যাব বলছি।
কি হয়েছে রে মা, এত চিল্লাফাল্লা করতেছস, বল কি হয়েছে?
আচ্ছা বুঝলাম না, একটা জায়গায় ঘুরতে আসছি, এখানে আইসো চিল্লে চিল্লে হাঙ্গামা, কি দরকার আছে? কি হয়েছে তোর বল?
তুই চুপ থাক। ভাইয়া, এই বিচারটা তুমি করবে। আমরা ফ্যামিলি ট্যুরে আসছি, তুমি কেন বাহিরে ছেলে নিয়ে আসছো? আর তাছাড়া এই ছেলে সাহস কিভাবে হয় আমার গায়ে হাত তোলার?
কি বলিস, তোর গায়ে হাত তুলছে মানে? বন্ধু কি বলছে আমার বোন এটা?
হ্যাঁ দোস্ত, তোর বোন যা বলছে সেটা সত্যি বলছে। দেখ, তুই আমার দোস্ত, আমরা দুইজন সমবয়সী, আমরা দুইজন বন্ধু, কিন্তু তোর বোন তো আর আমার দোস্ত না। তোর বোন কি করেছে জানিস? আমার গায়ে পানি ঢেলে দিয়েছে, আমার সাথে মস্কারি করছে। তুই আমার সাথে মস্কারি করতে পারিস, কিন্তু তোর বোন কি আমার সাথে মস্কারি করার সে সাহস পাবে? আমার গায়ে ওখানে বসে আছে, আমার গায়ে পানি ঢেলে দিয়েছে, এটা কোন ধরনের ব্যবহার? তুই তো ভালো করে জানিস যে আমার মনের অবস্থা ভালো না।
আসলে ভাই আমরা সবাই এখানে ঘুরতে আসছি, দেখি উনি মন খারাপ করে বসে আছে, কথাও বলে না, কিছুই বলে না, আবার দেখছি লুকিয়ে লুকিয়ে কান্নাও করে। তাই আমি ওনাকে হাসানোর জন্য বা রাগানোর জন্য আমি ওনার গায়ে পানি ঢেলে দিয়েছি ভাইয়া।
ম্যাডাম আসলে আমি ড্রাইভার হিসাবে তারপরে একটা কথা বলতে চাই, যদি একটু সুযোগ দেন। আসলে সবার মন মানসিকতা তো সবসময় ভালো থাকে না। আমি আসলে যে বিষয়টা আপনাদের একটু বলবো যে ঝগড়াঝাটি আসলে ভালো না। আসলে একটা মেয়েকে এতটাই ভালোবাসতো, ভালোবাসার পরে সে মেয়েটা দেখা গেছে তার সপরিবারে একটা বাস অ্যাক্সিডেন্টে সবাই মারা যায়। তো ওখান থেকে আসলে আমি সেই মেয়েটাকে নিয়ে হাসপাতালে নিয়ে যাই, তারপর ওর ফ্যামিলির সবাই হাসপাতালে নেওয়া হয় তাদেরকে, কিন্তু কাউকে বাঁচানো যায় না। একটা পর্যায়ে মেয়েটাও পৃথিবী থেকে বিদায় হয়ে যায়।
আরে লেট হয়ে গেল।
প্রতিদিন দেখা করার কথা বলে লেট করে আসে। ভালোবাসি বিধায় আমি সবকিছু সহ্য করছি, না হলে।
এখন তোমার আসার সময় হলো?
সরি সরি, কান ধরছি। আরে বলো না, জ্যামে আটকে গেছিলাম, এই জন্য লেট হয়ে গেছে। আচ্ছা রাগ করো না প্লিজ, আমার আসতে লেট হয়ে গেছে, কি করবো বলো।
দেখো তুমি প্রতিদিন দেখা করার কথা বলে এরকম লেট করে আসো, এগুলো আমার একটু ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, সরি। তুমি আমাকে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ, ভালোবাসি বলেই তো তোমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছি। দেখো নেক্সট টাইম যদি তুমি লেট করে আসো, আমি কিন্তু আর তোমার জন্য ওয়েট করব না।
আচ্ছা শোনো, আমি কি ইচ্ছে করে লেট করেছি? আচ্ছা ঠিক আছে, এরপরে যদি লেট করে আসি তাহলে তুমি যা শাস্তি দেবে আমি সেটা মাথা পেতে নেবো, ঠিক আছে? তবে হ্যাঁ, তোমাকে কিন্তু রাগলে একদম ফাটাফাটি লাগে।
তুমিও না, আমাকে রাগাতে অনেক ভালো লাগে তাই না?
আচ্ছা চলো, আজকে পুরো রিসোর্টটা তোমাকে নিয়ে ঘুরবো, ওঠো।
আপু, সাথী আপু বাসায় আছেন? সাথী আপু,
আরে এই সময় আবার কি আসলো?
সাথী আপু বাসায় আছেন? আপু,
হ্যাঁ ভাইয়া বলেন,
আপু অনেক বড় সর্বনাশ হয়ে গেছে আপু।
কি হয়েছে? আপনি এরকম হাঁপাচ্ছেন কেন?
আপু আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, প্লিজ আপনি একবার আসুন।
কি বলছেন এসব? আচ্ছা আপনি দাঁড়ান, আমি ব্যাগটা নিয়ে আসি। আরে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আরে আরে কি ব্যাপার, কোথায় নিয়ে যাচ্ছেন? আরে আপনি আমাকে কোথায়?
এই যে আমার বন্ধু হসপিটালে।
আরে তুমি এখানে? আপনি না বললেন ওনাকে হসপিটালে ভর্তি?
আরে আমি তো তোমার সাথে মজা করেছি।
এগুলো নিয়ে কেমন মজা করি? হ্যাঁ দেখো সূর্য, এইভাবে কখনো কারো ইমোশনাল নিয়ে খেলতে হয় না। তাছাড়া তুমি ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তোমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে থাকবো বলো?
আরে আমি তো এটাই দেখতে চেয়েছিলাম যে আমি যদি সত্যি কখনো হারিয়ে যাই তাহলে তুমি আমার জন্য ঠিক কতটা কষ্ট পাবে। কিন্তু এখন
আর একবার যদি তুমি এই কথা বলো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দিব।
এত ভালোবাসো তুমি আমাকে, আজকে যদি অভিনয়টা না করতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
সূর্য, আমাদের সম্পর্কের এতগুলো বছর হয়ে গেল আর তুমি আজকে এই কথা বলছো যে আমি তোমাকে ভালোবাসি কিনা।
আরে আমি তো তোমার সাথে মজা করেছি, এটা সিরিয়াস কেন নিচ্ছ? চলো
এরকম মজা কেউ করে?
বন্ধু, তুই যা করেছিস তো অর্ডার করেছি এখনো দিচ্ছে না কেন বুঝলাম না।
সূর্য, তোমাকে একটা কথা বলার ছিল। কথাটা হচ্ছে আমার ফ্যামিলির সবাই গ্রামের বাড়িতে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে এক সপ্তাহের জন্য। আর আমি তোমাকে এই কথাটা বলার জন্যই আসতে চেয়েছিলাম, কিন্তু তোমার বন্ধু গিয়ে এমন একটা কথা বলল যে আমি পুরো ভয় পেয়ে গেছি। দেখো, এরকম মজা করা কিন্তু উচিত হয়নি তোমাদের।
হ্যাঁ মানছি মজা করা উচিত হয়নি, কিন্তু তুমি এক সপ্তাহের জন্য চলে যাবে, আমি এক সপ্তাহ তোমাকে ছাড়া কি করে থাকবো?
সূর্য, আমি জানি আমাকে ছাড়া তোমার থাকতে অনেক কষ্ট হবে, তাছাড়া তোমাকে ছাড়া থাকতে আমারও অনেক কষ্ট হবে, কিন্তু কি করব বলো, দাদিমা অনেক অসুস্থ, সে আমাকে শেষবারের মতো দেখতে চেয়েছে, এর জন্য যাওয়া, না হলে আমি যেতাম না। তবে সূর্য, এই সাত দিন তুমি তোমার খেয়াল রেখো, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো, তুমি আমার কথা চিন্তা করে মন খারাপ করবে না। যখনই আমার কথা মনে পড়বে তুমি আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তোমার দাদিমা অসুস্থ, যাও, কিন্তু আমি থাকতে পারবো কিনা জানি না তোমাকে ছাড়া। তুমি তাড়াতাড়ি করে চলে আসবে কিন্তু।
আচ্ছা, আমাকে নিয়ে এত চিন্তা করার কোনো দরকার নেই। তাছাড়া তুমি আমাকে নিয়ে যেভাবে চিন্তা করছো মনে হচ্ছে তুমি একাই আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোই বাসি না।
বন্ধু, তুই তো জানিস আমার একটা আসি একটু।
আচ্ছা ঠিক আছে যা,
ওকে তাই হ্যাঁ আপু যাই। হ্যাঁ ওকে,
আচ্ছা
একটু চা খেয়ে গেলে পারতিস।
না না আজকে লাগবে না।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা। আচ্ছা আমি কিন্তু অত শত বুঝি না, তুমি তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
আচ্ছা, আমি বললাম তো আমি তাড়াতাড়ি চলে আসবো।
ভাইজান, ভাইজান আপনারা এখানে বসে আছেন? ভাইজান একটা সর্বনাশ হয়ে গেছে, ভাইজান সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে?
ভাইজান আপনারা এখানে বসে রয়েছেন, ভাইজান একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাইজান, আসেন আপনারা আসেন।
কি হয়েছে সেটা বলুন, কি হয়েছে?
ভাইজান কিভাবে যে কমু, আপনার সাথী বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ফুল ফ্যামিলি।
কেউ বাঁচা নাই।
কি বলছিস তুই? আমার আমার সাথে কি হয়েছে? আমার সাথে কোথায়? চল বন্ধু, কোথায় আমার সাথে কোথায়?
এবার বুঝতে পারছেন ম্যাডাম আসলে কেন সে নীরবে কাঁদে। আর তাছাড়া আপনিও তো সবকিছুই জানেন, আপনিও তো ওদেরকে শেয়ার করতে পারতেন বিষয়টা।
এবার তুই বুঝতে পারছিস কেন সে চুপ থাকে, নীরবে কান্নাকাটি করে? আসলে সব সময় সব বিষয় নিয়ে মানুষের সাথে মশকরা করা ঠিক না।
আসলে ভাইয়া আমি বুঝতে পারিনি, আর তার জীবনের গল্পটা শুনে খুব খারাপ লাগতেছে। আর হ্যাঁ ভাইয়া, আপনি কিছু মনে করবেন না, আসলে আমি একটু দুষ্টামি করি তো, আপনার সাথে দুষ্টামি করাটা আমার ঠিক হয়নি, আমাকে ক্ষমা করে দিন। ভাইয়া আসলে আমি মনে হয় আপনার সাথে বেশি মজা করে ফেলছি, তাই না? প্লিজ ভাইয়া আমাকে ক্ষমা করে দেন। আর আপনি এত কষ্ট নিয়ে কিভাবে বেঁচে আছেন? আপনার কিছু কষ্ট কি আমার সাথে শেয়ার করা যায় না?
মানুষের মনে কিছু কিছু কষ্ট থাকে যা সবার সাথে শেয়ার করা যায় না। আপনি তো সবকিছু শুনলেন। যে মানুষটাকে আমি পাগলের মতো ভালোবাসতাম সে আমাকে ছেড়ে চলে গেছে। তার পুরো পরিবারটা একদম শেষ হয়ে গেছে। আসলে আমার বলার মতো কোনো ভাষা জানা নেই, আমি বড্ড একা হয়ে গেছি।
ভাইয়া আপনি আর নিজেকে একা ভাববেন না, মনে করবেন আমি আপনার পাশে আছি।
কিভাবে তার স্মৃতিগুলো ভুলে যাব? তার স্মৃতি ভোলা আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। আমি কোনোভাবে বলতে পারছি না তার স্মৃতিগুলো আমাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। আমি তাকে খুব বেশি ভালোবাসি, আর এতটা ভালোবাসি সে আমাকে ছেড়ে চলে গেল। সম্ভব না, নিজেকে নিজেকে সম্ভব না।
ভাইয়া আপনি আর ভেঙে পড়বেন না, আর বললাম তো আমি আপনার পাশে আছি সবসময়। চলেন আর কান্নাকাটি করবেন না। আচ্ছা ভাইয়া চলেন, সবাই ওখানে অপেক্ষা করছে, আমরা খাবার দাবার খেয়ে নিই, চলেন। আচ্ছা মেয়েদের মতো আর কান্না করবেন না, দেখেন যে চলে যায় সে তো আর কখনো ফিরে আসে না, তাই না?
ভাইয়া আপনি এত সকাল সকাল ছাদে, রাতে ঘুম হয়নি? যাক, সকালবেলা ছাদে খুব ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ, সকাল সকাল ছাদে। আসলে অনেক দূর জার্নি করে আসছি তো, তাছাড়া আমি সকালে ঘুম থেকে উঠি আর কি।
আসলে ভাইয়া সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর না? আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে ওয়েদারটা।
আচ্ছা আপনি ফ্রেশ হয়েছেন? ফ্রেশ হলে ভাইয়া নিচে নাস্তা নিয়ে আসছি, একসাথে খাবো।
হ্যাঁ, আমি ফ্রেশ হয়েছি, আর অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো, সকালে উঠেই ফ্রেশ হয়ে ফেলেছি। তাছাড়া ছাদে এখানে দাঁড়িয়েছিলাম, সকালের আবহাওয়াটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তাছাড়া জায়গাটা অনেক সুন্দর। আমি আগে কখনো এই জায়গাটা আসিনি, আমার কাছেও খুব ভালো লেগেছে, এই জন্য এখানে দাঁড়িয়ে জায়গাটা সৌন্দর্য উপভোগ করছিলাম।
আচ্ছা ভাইয়া কিছু মনে করবেন না, আপনি যাকে এত ভালোবাসতেন আপনার জীবনের চেয়েও বেশি, তার নামটা কি?
তার নাম ছিল সাথী।
ইয়ে ভাইয়া আপনার মনটা খারাপ করে দিলাম মনে হয়।
না না, ঠিক আছে,
আচ্ছা ভাইয়া বাদ দিন না, ঘুরতে আসছেন মন খারাপ করবেন না। আহ ধরেন আপনার সাথী আপনার পাশেই দাঁড়িয়ে আছে, আপনার অনুভূতিটা কিরকম হবে? কি ব্যাপার ভাইয়া আপনি অবাক হয়ে গেলেন নাকি?
সরি, আমি যাই।
আরে ভাইয়া শুনুন। আরে ভাইয়া আপনি মন খারাপ করে এখানে চলে আসছেন। আপনি ভেবে নেন আমি আপনার সাথী, আর সেটা ভেবে আপনি একটু হাসি খুশি থাকতে পারেন না?
না, সেটা আর হয় না।
সূর্য, তুমি আমার কথা চিন্তা করে তোমার হাসি খুশি জীবনটা এইভাবে শেষ করে দেবে? আমি চাই তুমি আমাকে ভুলে গিয়ে নিজের মতো করে বাঁচো।
কি হলো, আপনি কি এখনো মন খারাপ করে থাকবেন?
মন খারাপের কোনো কারণ হয় না। আসলে আমি ওকে অনেক ভালোবাসি, এতটাই ভালোবাসি যে আমি ওকে কোনোভাবেই ভুলতে পারছি না। আপনি আমাকে এমন কিছু বলবেন, আমি পারবো ওকে ভুলে থাকতে।
আপনি কিছু বলছেন? আচ্ছা চলুন না, নিচে নাস্তা নিয়ে বসে আছে সবাই, আসুন।
আব্বা কি হইছে? সাজেকে থেকে ঘুরে মুড়ে আইলাম, আবার বউ আইছো, কি এমন দরকার আছে? আমি বইতে পারবো না, আমার বন্ধু বান্ধব ডাকতেছে, আমার বাইরে যেতে হবে।
আরে বয়া না, পাগলামানি করতেছিস কেন? ডাকছি যে কোনো সমস্যার জন্যই ডাকছি, একটা বিষয় নিয়ে কথা বলবো। মামুনের মা কই তুমি? আসো তো, একটা বিষয় নিয়ে কথা বলবো, আসো তাড়াতাড়ি।
আরে বাবা আসতেছি তো, একটা ডাক দিয়ে অস্থির হয়ে যাচ্ছে, কি হয়েছে বলো?
উত্তেজিত হয় না তো, একটা বিশেষ পরামর্শ আছে, আসো বসো। মা খুশি, তুই আল্লাহ কিছুক্ষণ বাইরে যা তো মা, তোর আম্মুর সাথে একটা পরামর্শ করবো।
ইয়ে বাবা, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা কি জন্য ডাকছো বলো, ওইদিকে রান্না বসাইছি, তাড়াতাড়ি বলো।
আর এত পাগলামি করলে হয়? একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, পরামর্শ করব, একটু সময় তো লাগবেই। কথা হলো কি, আমরা যেখানে ঘুরতে বেরিয়েছিলাম, মামুনের সাথে একটা ছেলে নিয়ে গেছিল, আর বন্ধু হয়। তো ছেলেটা আচার আচরণ চলন ফেরন খুব ভালো লাগলো। তো খুশির সাথে দেখলাম ভালো একটা আন্তরিকতা, এটা বুঝতে পারলাম। তো আমি চাইছিলাম কি যে ওই ছেলেটার সাথে যদি খুশির সাথে বিয়ার ব্যবস্থা করা যেত।
মেয়ে যেহেতু বিয়ের উপযুক্ত হয়েছে, মেয়েকে তো বিয়ে দিতেই হবে। আমিও তো চাই একটা ভালো ছেলের হাতে খুশিকে তুলে দিতে। দেখো তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
বাবা, তুমি জেনে শুনে কি বলতেছো এগুলো? ও আমার সবচেয়ে কাছের বন্ধু, ওর হাতে আমার বোনকে তুলে দেবো কেমন হয়ে যায় না?
আরে পাগল, বন্ধুর হাতে তুলে দিবি না শত্রু হাতে তুলে দিবি? আরে এগুলো কোনো বিষয় না।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটা করো, কিন্তু আমি কিছু বলতে পারবো না, সে আমার সবচেয়ে কাছের বন্ধু, তুমি বলে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কাজ করি, ছেলে মেয়ে উভয়কে একসঙ্গে জিজ্ঞেস করে দেখি।
আচ্ছা তুমি তাই করো বাবা।
জি ভাইয়া, কি লাগবে? কেমন আছেন?
কি নেবো এটাই তো ডিসাইড করে পারছি না, তবে আজকে আমার ওয়াইফের বার্থডে, একটা দারুণ একটা গিফট আমাকে দিবেন আপনি।
আচ্ছা, আমি শাড়ি অথবা অন্যান্য কিছু দিতে পারি।
ওকে ঠিক আছে, তাহলে আমাকে একটা ভালো শাড়ি দেন, যেন সেটা পেয়ে আমার বউ অনেক খুশি হয়।
আচ্ছা ঠিক আছে।
ওকে thank you.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি চেঞ্জ করে দিচ্ছি, আশা করি আপনার ভালো লাগবে, আপনার বউকে অনেক মানাবে।
ওকে ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
আসি।
ভাইটা তোর অনেক খিদে লাগছে না ভাই? দাঁড়া ভাই, দাঁড়া ভাই, কিছুটা।
এই তুমি তুমি সাথী না? এই বলো, তুমি তুমি সাথী?
না না, আমি সাথী না। আপনি কারে কি কইতাছেন? আপনি আপনার মতো যান।
সাথী সাথী তুমি কেন লুকাচ্ছ? দেখি আমাকে, আমার সাথীকে চিনতে তো আমি ভুল করবো না। দেখি সাথী, তুমি বেঁচে আছো? এটা এটা কিভাবে সম্ভব? আমাকে তো সবাই বললো যে তোমার পুরো পরিবার, তুমি, তোমরা সবাই অ্যাক্সিডেন্টে মরে গেছো। তাহলে তাহলে সেদিন কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। সাথী, তুমি তুমি বেঁচে আছো? আমি আমাকে তুমি কেন বলো যে তুমি বেঁচে আছো? আমি তো জানি তুমি মরে গেছো। তাহলে কি সেদিন আমি মিথ্যে শুনেছিলাম? সাথী তুমি এদিকে আসো। আরে তোমার পায়ে কি হয়েছে? তোমার পায়ে কি সমস্যা?
দেখুন, আমার একটা পা নাই, আপনি আমারে বিরক্ত করেন না, আপনি আপনার মতো চলে যান। আর আমি কোনো সাথী টাথি না, আপনি আপনার কাছে যান।
সাথী তুমি কেন এমন করছো? আমি তো জানতাম যে তুমি মরে গেছো, কিন্তু আমি জানতাম না যে তুমি এভাবে বেঁচে আছো। আর আজকে এতগুলো দিন পরে তোমার সাথে আমার দেখা হবে। আমার বন্ধু, ড্রাইভার সবাই বলেছে যে তুমি মরে গেছো, তোমার পুরো পরিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি তো সেটাই ভেবেছি। সাথী তুমি বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
কিন্তু আমি বুঝতে পারিনি যে উপরওয়ালা আমার সাথে এরকম একটা খেলা খেলবে।
হ্যাঁ সূর্য, আজকে আমি তোমাকে সব সত্যি কথা বলবো। আজকে আমি তোমার কাছ থেকে কোনো কিছু লুকাবো না। সেদিন একটা বাস অ্যাক্সিডেন্টে আমার পরিবারের সবাই মারা যায়, শুধু আমি একাই বেঁচে ছিলাম। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি আমার একটা পা হারিয়ে ফেলেছি। আজকে আমার একটা পা নেই। তবে সূর্য, আমি চাইনি আমার এই অভিশপ্ত জীবন তোমার জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করি। তাই আমি ড্রাইভারকে বারণ করেছিলাম যাতে সে সত্যিটা তোমাকে না বলে। তবে সূর্য, বিশ্বাস করো, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। তাই আমি চাই না আমার এই অভিশপ্ত জীবন, আমার এই বোঝা তোমার কাঁধে তুলে দিতে। তাই আমি আমি ড্রাইভারকে বলেছি যাতে সব সত্যি তোমার কাছ থেকে লুকায়। তবে সূর্য, আমি জানি তুমি অনেক সুখে আছো, তুমি বিয়ে করেছো, তুমি নতুন সংসার করছো। কালকে তোমার বউয়ের বার্থডে, তুমি তোমার বউয়ের জন্য গিফট কিনেছো, ফুল কিনেছো। আমি চাই তুমি সারা জীবন এইভাবে সুখে থাকো। আমার এই যে দুটো ভাই আছে, আমার এই ভাই দুটোকে নিয়ে আমি সারা জীবন রাস্তায় কাটিয়ে দিতে পারবো। তবে আমি আমার এই বোঝা তোমার ঘাড়ে তুলে দিতে চাই না।
সাথী, তুমি এই চিনেছো আমাকে? তুমি কি করে ভাবলে যে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার একটা পা হারিয়ে গেছে, আমি তোমাকে মেনে নেব না, আমি তোমাকে ভালোবাসবো না? তুমি কেন কেন বলনি আমাকে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, আর আজকে এতদিন পরে এসে তুমি আমাকে এই কথা বলছো। তুমি আমাকে এই চিনেছো? আমি যখন তোমাকে পাগলের মতো ভালোবেসেছি, তাহলে তোমার হাত পা না থাকলেও আমি তোমাকে ভালোবাসি। তুমি কি করে পারলে এটা করতে আমার সাথে? সাথে সাথে তুমি বিশ্বাস করো, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, আমি তোমাকে সারা জীবন পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি এটা কি করলে আমার সাথে?
সূর্য প্লিজ, তুমি এখান থেকে চলে যাও। তুমি আমার জন্য তোমার জীবনটা এভাবে শেষ করে দিও না। আমি চাই তুমি তোমার জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও। প্লিজ তুমি এখান থেকে চলে যাও সূর্য, প্লিজ।
আবার স্মৃতি নিয়ে যখন তুমি ভালো থাকবে, তাহলে তুমি আমাকে কেন ভালোবেসেছিলে? আমাকে কেন স্বপ্ন দেখিয়েছিলে? কেন বলেছিলে যে তুমি সারাটা জীবন থাকবে আমাকে ছেড়ে দেওয়ার জন্য? এই ছিল তোমার মনে। আমি তো ভেবেছিলাম তুমি মরে গেছো। আমি যদি জানতাম তুমি বেঁচে আছো, তাহলে তো তাহলে তো আজকে আমার এই দিনটা দেখতে হতো না। আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি, আর আজকে তুমি এটা বলছো যে আমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবে। আর এটাই যদি তোমার মনে থাকবে, তাহলে তুমি ভালো কেন আসলে, আমার কাছে কেন আসলে? এতটা ভালোবাসার পরও তুমি এই কথা কি করে বলছো? সাথী, আমি তোমাকে ভালোবাসি, তোমার পা নেই, তুমি রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করছো, আমি এগুলা কিচ্ছু চাইনি। আমি আমি শুধু তোমাকে চেয়েছিলাম সাথী। তুমি কেন করলে আমার সাথে এমনটা?
দেখো সূর্য, এটা আর কখনো সম্ভব না।
তুমি প্লিজ এখান থেকে চলে যাও, প্লিজ। আমি আর আমার জীবনটা তোমার জীবনের সাথে জড়াতে চাই না, তুমি এখান থেকে চলে যাও সূর্য।
বেশ, ভালো থেকো।